What the fuck? Granny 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 কই কই? লা granny বাচ্চা, granny বাচ্চা। Rock paper scissor. আয় what the fuck, এটা তো এই জায়গায় ইগে ফয় হচিবে রা ও granny তো শুনি granny granny তো ওয়াও উইয়া আসে পড়ে আছে আর দৌড়া দৌড়া।
নাই।
এখন এই জায়গায় ভাই আল্লাহর রাস্তায় জানতাম। যদি আমরা গাইস উদ্দেশ্যে লেজার মারি তাহলে কি হবে? এই দেখো তোমার আর আমার ছবি হালাই দিছো, আমি আইতে আছে। এই হোয়াটসঅ্যাপ গাইস, welcome back সবাইকে এই নতুন হরর গেমের গেম প্লে ভিডিওতে। সো আজকে আমরা খেলবো Granny Remake.
আয়।
তো Granny Remake আমি একলা খেলবো না, আমার সাথে আছে নানটাইস আব্দুল্লাহ খান ফ্রম আয় বাম্বুবাস।
বাম্বু বাঁশ।
তো এখন চলিয়ে শুরু করতে হে বিনা কই বাকচুদিকে।
শুরু।
আয় মে আমরা ডিফিকাল্টি কোনটা নেব? মে একটা গেম খেললে আমরা এটা রক পেপার সিজার খেল, আমরা দুজনেই খেলবো, তো যে মতামত দেবে বুঝে নিয়ে দিতে হবে। আর একটা মতামত দুজনে দিতে পারবে না, খেলা তো আর হইলেই না। আমার মতামত আছে ইজি, তাহলে আমি তাহলে ইজি লইলাম।
মিডিয়াম। হুম।
তা আব্দুল্লাহ মতামত দিচ্ছে মিডিয়াম ডিফিকাল্টি, আমি দিচ্ছি ইজি ডিফিকাল্টি। তখন রক পেপার সিজার খেলে ডিসাইড হইবে। এখানে কিন্তু কোনো কারচুপি না, আপনারা করতে পারবেন না নুব ইজি লইয়ে খেলে নুব। এখানে আমরা এর কিছু জানি না, ভাগ্যের ব্যাপার। চলো রক পেপার সিজার। আয়
টক জো টক জো টক জো।
ঠিক আছে, তাই তুমি মিডিয়াম লইছিলে না?
হ্যাঁ।
কপালে শনি আছে ওরে বাপরে।
নানটাই।
ও চলো হেডফোনটা পরে নিই, চলো। এ হে তো ভাই আমাদের Granny game শুরু হয়ে গেছে। এন্ড ওই সামনে ওইটা হচ্ছে Granny র বাড়ি। আমরা ভাই Granny অনেক পুরনো একটা গেম, তো আমরা জানি ভাই সামনে গেলে কি হইবে। এটা জাস্ট ফিচার হচ্ছে যে এটা গ্রাফিক্স অনেক হাই, দেখতেছেন? লাইক নর্মাল Granny গ্রাফিক্স তো অনেক লেখা, বাট এটা গ্রাফিক্সটা অনেক মাশাআল্লাহ নানটাইস।
নানটাইস।
আর জানি ভাই কি হবে সামনে Granny র বাড়ি, আন ওভার রিয়াকশন দেওয়ার কিছু নাই। আর অনেক পুরনো গেম, সবাই জানে যে সামনে জামু, এবার আস্তে করে Granny আইবে, এবার আস্তে করে সোহাগ মারিয়ে দেবে, ওরা সবাই জানে। সো এখন আমি ওভার রিয়াকশন দেবো না, ওয়াও Granny চলে আসলো, ওয়াও চলে এসে হোগা মেরে দিলো, Granny চলে আসলো, এরকম আমি হয়।
হায়।
তো এই হচ্ছে আমাদের রুম, এই জায়গায় Granny আমাদের।
এটা তোমার
আমি চাইলে এটার মধ্যে ঢুকিয়ে পরে থাকতে পারবো না, আমরা যদি পলাইতে চাই তাহলে আমাদের এটার মধ্যে ঢুকতে হইবে, কিন্তু আমার যে বাইরে ভয় লাগতে আছে। তো এখন হচ্ছে যাই ভাই, আমি হচ্ছে যে ভাই অনেক অনেক ভাই, আমি হচ্ছে যে অনেক নন ভীতু, যার কারণে আমি এই জায়গা দিয়ে বাইরে হয়ে গেলাম। আর আমার সাথে আব্দুল্লাহ রাখছি এই জন্য, কারণ ভাই আমি হার্ট অ্যাটাক করতে চাই না ভাই। আমি এদিকে যাই জামু কই হ্যাঁ আমি জানি না ভাই, জানি কিন্তু আমার লাগবে হচ্ছে যে ক্রসবো। কথা হচ্ছে ক্রসবো পামু কই, তো বাইরে চলে আসছি, বাইরে আমার কাজ আছে এই জায়গায়, কিন্তু কথা হচ্ছে যে ক্রসবো তো পাইলাম না। What the fuck? Granny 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 Granny, পিছনে পিছনে আমার পিছনে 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 পিছনে, ফাক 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 ফাক, হ হ হ, কই কই, পালা ভাই, দৌড়া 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 দৌড়া, ওকে মারছে আমাকে।
দেখতে আর তাকাই। দূর দূর দূর। রে রে রে, আরে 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 মিয়া, তুমি আটকে গেছো মনে হয়।
হ হ হ, ওকে মারছে, ওকে মার, খাইছি খাইছি, খাইনি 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 খাইনি, দৌড়া দৌড়া দৌড়া।
আরে মিয়া গেছে গেছে। আরে রে বাবা,
ভাই আমি লাইফে ফার্স্ট টাইম Granny খেলতেছি ভাই। আমার মাথা ইলা, Granny বাচ্চা, Granny বাচ্চা,
পুরো পাইলি হয়ে যেতে তোমার।
ওরে ভাই
ডোকো ডোকো ক্রস বুড়া আমি খোঁজো। এই পাশে দাও, এই পাশে দাও, এই পাশে দাও, এই পাশে দাও।
খুঁজবো না, পরে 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 আমার দোতলা যেতে হবে। এই জায়গায় দিয়ে Granny আইসে, আমি দোতলা। ওয়েট ওয়েট ওয়েট, ফাক ভাই, আমার ওই জায়গায় ইউ বাজাইতেছে, সাউন্ড বাজাইতেছে। আমি লিটারালি হেডফোন দিয়ে আমার নিজের হার্টবিট শুনতে আসি, মানে গেমের ক্যারেক্টারের হার্টবিট আর কি। ভাই রে ভাই, আমি লাইফে ফার্স্ট টাইম ভাই Granny র হাতে পেদানি খাইছি ভাই। ফাক ভাই, আমি খেলমু কেমনে ভাই লিটারালি। আমি তো
ওকে, এটা মারি রাখছে কিটা?
আয় ওকে আছে এই পাশে, ওই যাইতেছে লিটারালি ইয়ার।
শালাই মনে হয় মারি রাখছে। এটা লও, এটা হাতে লও।
ওকে বাইর তো হইছে, কিন্তু ওই আর একটা দিয়ে রাখছে, কিন্তু জামুটা কই, যাইতে হবে এই সাইডে।
দুইটা দিয়ে রাখছে, ও জায়গা একটা দিয়ে রাখছে ওদিকে।
এন্ড ভাই এই, আরে যা বেটা, ঠিক আছে। এন্ড Granny যেন দেখতে না পায় আমাদের। আইতেছে I guess, আমি পলাই তাড়াতাড়ি। আইসে আইসে, আমি শিওর আইসে, সাউন্ড পাইছি। What the fuck, এটা তো এই জায়গায় দৌড়া, ফাক,
আমার দিক কান্দে ভাই, ওরে রে রে
দূর ও ভাই, দূর ও ভাই, এরম কইরা ভাই পিছনে হঠাৎ করে আইছে। আমি কোন জায়গায় এটা রুমের মধ্যে তালা দিয়ে দিছে।
রে মিয়া,
এখন আমি এটা তালা খুলবো কেমনে, কিন্তু এখন বাইরে কেমনে? এগুলো দিয়ে খালি, তো বাইরে কেমনে? খাটের তলে লুকাই না যাই। দেখছ
তুমি বাইরেও কিন্তু না,
এটা তো I was concrete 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 দিয়ে আটকাই দিছে। তাহলে আমার সেকেন্ড কোনো ওয়ে আছে বাইরে?
ওই যে নিচে পাথরটা লো, পাথরটা লো, হালাই দাও, তুমি চাপ দিয়ে ধরে বলছো। আটকাই দাও, আটকাই দাও।
আচ্ছা গাইজ ভাই, আমি এখানে এই যে দেন ভাই আধা ঘন্টা ধরে আমি এসে যে খোঁজাখুঁজির পর, কারণ আমি এসে Granny র হাতে তো মানে Granny আমার মাইরে ফেলছিল, অ্যান্ড এই যে আমার কনক্রিট দিয়ে আটকে রাখছে, সো কনক্রিট আর টুকরা নিয়ে আমি এই জিনিসটা আবিষ্কার করছি। আবিষ্কার কইরা এই যে আমার সাথে রাখছি অ্যাসিস্ট্যান্ট, যাতে মনে করাই দেয় যে গাইজদের এটা বলার জন্য, কারণ আমি এই সুন্দর একটা খোলা শুরু করে দিয়েছিলাম কনক্রিটের এইটা, কিন্তু গাইজদের না বইলেই। এবার যদি আমি তোরা খোলা ভাই Granny র সামনে আসিস না। Yo bro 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 bro,
এবার কি দেখতে দেখ পানা।
अब तू गया बेटा।
এবার কি আটকে টেপা মানে কইছি না
আয় জেলের মধ্যে আটকে রাখছে ভাই। পাইয়া গেছি Granny তুমি।
দিয়ে দিস.
আয় বাঙ্কি, ওকে বাংছে।
দাও দাও ম্যাম, নিচে দাও তো কিছু আছে টাছে তার দ্বারা কোনো রকম কিছু করা যায়?
এই তো ভাবতে গেছি আইগু খাড়াইয়ে, কিন্তু আইগু তো বাইরে
তুমি সামনে দাও তো, সামনে এই জায়গাটা তার আছে,
না, তার তো আছে, কিন্তু এই জিনিসটা তো এই এই লেহা ওরা এটা তো কামই হয় না। শালা টেরাপে পড়ে দূর, আর এটা পাইতে রাখছে লেখালে কি সুন্দর।
কারসারটা ওই জায়গাটায় রাখো। এখন ঠেলো কই আমাদের দাও তুমি।
ইয়া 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 খুলে গিয়েছে। ইয়ে Granny তো আমাকে বানাই দেবে ইয়ামাল। ইগে ফয়ে হচিবে রা এখানে খুললি দেখুন খাড়াই রয় নাই। তরমুজ, তরমুজ পাই গেছি, তরমুজ লাগবে তো। আমার হেলথ তো অনেক খারাপ, তাই আমি এই জায়গায় লুকাই আগে। ভাই Granny আমার পিছনে লাগিস না ভাই, আর সোহাগ মারিস না ভাই, বিসমিল্লাহ এটা থাইস না জায়গায়। What the fuck, এটা কোন জায়গা? এই তো বাইরে বাইরে চলে আসছি।
এই তো বাহির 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 বাহির,
এন্ড
এই এই সামনে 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 এই পেশা, এই এই
ইয়েস, ফাস্ট করতে হবে ভাই, ফাস্ট ফাস্ট ফাস্ট। ওকে কি পাইছি এটা? আরে কি জানি সেফ কি পাইছি, নে সেফ কিটা। সো যামু উপরে।
ইয়া ইয়া
আহা Granny রে, ও Granny তো শুনি, Granny Granny তো
ম্যাগ
ভাই Granny ওই জায়গায় দাঁড়াইয়া রইছে।
সেখান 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 সেখান।
শালা ব্যাংক লাউরে বুড়ি শালে ভালো বিনে।
তো হেলথ তো মারা
হেলথ তো লেওরা, হেলথ মানে আর দুইবার আমি এখানে উপরে যামু, শিওর Granny আছে। ও ইয়া, ও পিস, পিস তো আমি জানি কোথায় লাগাইতে হয়, বাট আমার লাগবে ওয়েট।
ও নানটাইস,
আমরা এই জায়গায় কাজ আছে। Wow master key, I need this, I need this shit.
এই নানটাইস
But এই জায়গাতে আমি বাইরেও কেমনে যে Granny আমার হোকা মারবে না। আচ্ছা ওয়েট, আমি এই জায়গায় গ্রানিরে বলাই, দেন Granny আইলাম পিছন দিয়ে দৌড়েই উঠতে উঠতে যাবো।
শব্দ শোনো,
শব্দ তো আমি করছি এখন।
Granny শব্দ।
উইয়া আসে পড়ে আছে, আর দৌড়া দৌড়া তুই দৌড়াবি ভাই, একটা খুললে রাখছি আমি,
এবার যে তোমার ঠান্ডা মাথায় ঠান্ডা তো
ঠান্ডা মাথা দিয়ে দিয়েছে আমার, সমস্যা নেই। ওই জায়গায় মাস্টার কি কি ফালাই রাখি আসছে, ওই জায়গায় আমি আবার মালবড়গুলো নিয়ে আসি।
ওকে
দূর ও ভাই, এরকম ভাল লাগে লেয়ার। এখন এই জায়গায় ভাই আল্লাহর রাস্তা জানতাম তো চুরি,
ফাকিং the
ওইটা লাস্ট ভাই, আবার এই জায়গায় দিছে। এখন ভাই মেজাজ গরম হইতেছে, আমার শিওর ওই জায়গায় দাঁড়াই রইছে।
তোমার কি মনে হয় না?
আবার
যাই না যাই না যাই না যাই না যাই না।
কোথায় যাবো ভাই, আমি কিছু দেখিও না, সব লাল হয়ে রয়েছে ভাই। এই Granny অনেক চালাক আমাকেও ভাই, ডিফিকাল্টি আর একটু কমাইলেও উচিত আসলে। শুরুর দিকে যখন রক্ত পারছি
তুমি যেটা লজ্জাইছিলে
ভাই, দৌড়াইতে তো দিবি, দৌড়াইতে তো দিবি। আয় ফাঁসি দে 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 দে, দৌড়াইতে তো দিবি ভাই, দৌড়ানোর আগেই দৌড়িয়া লাইছে।
হ্যাঁ নানটাই
তুমি একবার খেলো মে, তুমি কি ডিফিকাল্টি লইছো না? হ্যাঁ, তুমি খেলো।
अब तू गया बेटा।
এখন আব্দুল হক আমরা খাও।
লেও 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 লেও।
রক পেপার সিজার করে ডিফিকাল্টি আবার লমু।
আমরা থাক, ওইডি থাক, এডি দুইজনে খেলি ঠান্ডা মাথায়।
রক পেপার সিজার, আমি মিডিয়াম, তুমি ইজি। তোমার কপাল কিন্তু ভালো হওয়ার চান্স আছে। রক পেপার সিজার, আয় ওর এই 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 দূর এই তাহলে তো আমি তো একই জিনিস খেলে দুইটা কোনা বাইরেছি।
ও এই একই তো জিনিস, খালি একটু একটু কোনা বাইরিছে। আচ্ছা যাও আবার।
রক পেপার সিজার, আয়, ইয়েস। ওর ভাই আমি ওকে আমরা খাইছি, এবার আব্দুল খাইবে।
সামনে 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 কি শুরু হয়েছে?
ওই বাড়িটা
তোমাকে আমি মারবো এবার সোগা।
ভাই মারো ভাই, আর একটা আমার প্রতিশোধ না। তুমি ওই এই কোরস অথবা একটা গান গুন কিছু একটা ম্যানেজ করে গেল, কি করে না করে ঠিক আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
শয়তান লড়াই লগ শয়তান
যা কিছু নাই আগে
আমার হার্টবিট গেছে বাইরে। আমি অবশ্য বেশি ভয় পাই নাই, খালি আমার হোগা মারছে এইটা আমি
ব্যবহার হোক, আমি এবার মারবো।
আব্দুল অবশ্য সবই জানিয়ে গেছে কারণ কি করা লাগবে। আব্দুল্লাহ ডিফিকাল্টি নাই কইতে গেলে, কারণ আমারে দেখছে খেলতে। কান গরম হয়ে গেছে, বাপ রে বাপ, বাপ রে বাপ রে, ওই মাম্মি রে, ওই মাম্মি। হ্যামার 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 লাগবে মে, অনেক গুরুত্বপূর্ণ।
এটা কি
শুরুতেই পাই গেছো, হ্যামার নাও। না কথা কওয়ার সময় হঠাৎ করে যাইয়ে পরে হ্যামারটা ওই জায়গায় আছে, একদম ওই গেছে গাইস। সেই সময়
নানটাইস।
আয় আমি কিছু করিনি,
তোমার তোমার প্রতিশোধ লইতেছি,
তোমারই প্রতিশোধ বানাই দিছি। আমি যা যা করছি ও ওগুলোই করতে আছে, খালি একটু চালাকি করে করতেছে। পাথরটা আমার চোখে পড়ে নাই, আমি আধা ঘন্টা বইবে হাত দিয়ে পাইপ, আরে ওদিক কি সুন্দর পাথর দিয়ে বাড়ি বাড়ি পাইপ ভেঙে গেছে। বাহ নামটাইস। আয় খুলে ফেলাস, আমি বন্দি আর ডং করে থাকবা যে আমি ভাই আমি বাইরেই নেই, এই কব। ওর আমার মনে হয় ওর মুখ জবান বন্ধ হয়ে গেছে।
না, বুকের মধ্যে যে কি চলতেছে আমি ভালো জানি।
ওই তোমার মরছিল এই যে এই সিঁড়ি সিঁড়ি
আইতে আসলে
আইতেস, দৌড়ো দৌড়ো শিফট। এখন কোনো একটা জায়গায় যেয়ে লুকাও। এই যে নিচে যাও, নিচে নিচে। ওকে, ম্যাপ তো আমাকে অনেকটা মুখস্থই হয়ে গেছে না, কিছু করা এই যে আমরা এখন বই রইছি না, এই সময়টা আপনারা ভিডিওতে লাইক করে দেন।
আরে নানটাইস
এটা যদি আমরা গাইসগুলোর উদ্দেশ্যে লেজার মারি তাহলে কি হইব?
গাইতে হচ্ছে লেজার জ্বলবে। বাল মে এই খেললে আমার মাথা মতো যাইতেছে না গরমে।
এখন আমার অনেক খুশি লাগতে আছে, আমার যে কষ্টটা পোহাইতেছিলাম সেটা আব্দুল্লাহ দেখতে আছে। এখন তুমি কোন দিক দিয়ে যাও না, যেদিক দিয়ে যাও ওইদিক দিয়ে দেখো সামনে দাঁড়িয়ে পপ করে খাড়াই রয়েছে। আহো বাতিচা আহো। এই জায়গায় আমি পাইছিলাম তরমুজ। এই টেরাপ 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 পায়ের নিচে পায়ে লাগছে, তুমি টেরাপ আগে ছুড়ো মে আইলে আও।
তাহলে আইবি টাইবি নি মে কেমন তার শুধু
ই ই ই আরো ই ক্লিক করো তাড়াতাড়ি। সাদা বানাই দিয়েছে
খানকি
মহিলা মেয়ে কে লেসবিয়ান। এই জায়গায় তোমার আবার রেস্কিউ করে দিচ্ছে।
মে বাল এই মেজাজটা যে গরম হয় শালা।
মরো মে মাত্র 5 বার, কয়বার মরছে? 2 বার।
আয় তুই আয়, কোন জায়গা আয় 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 আয়, তুই আবার এই ফাঁদে পাওয়া দিম আয়।
স্কিপ করবা না মে?
কি স্যার রিসিভ করবে? আমি স্কিপ হয়ে যেতেছি। ওরে এখন যাই মার মার,
মারো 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 মে, আমি একটু খুশি, আমার প্রতিশোধটা নেওয়া মে। ওইটার মধ্যে হয়তো কিছু আছে কি নে, এগুলোর মধ্যে কিছু আছে না। আমরা হচ্ছে প্যানিক হই বেশি মুভমেন্ট করি, এই জন্য আমরা যে জায়গায় যাচ্ছি সেই জায়গায় যাইতে পারি না। ও গাড়ি পেয়ে গেছি, কিন্তু গাড়ি স্কেপ করবা না দরজা স্কেপ করবা, যেডি করবা জিনিসপাতি লাগবে। আর কবিতা বানিয়ে গেছে, আমার জিনিসপাতি লাগবে মেয়ে, আপনারা এসকেপ করতে পারবা না। সুপার কার ফরেন গে কোন জায়গায় যাইতে আছে?
কিন্তু শালা আবার আইতেস। আমার মনে হয় এই সাইডটা আইতেস, ওই আইতেস,
যাও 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 যাও, এর মধ্যে ঢোকো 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 ঢোকো, নাই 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 নাই, ঢোকো ঢোকো ঢোকো, যাও যাও যাও, নিচে নামো নিচে নামো, যাও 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 যাও।
ওইখানে কিছু আইতেস, খানিক আইতেস, খানিক আইতেস,
কোন জায়গায় যাবা?
ওইখানে আইতেস।
ওরে আল্লাহ রে,
ওই যে ছাড়া তার গোপন করে রুমও দেখি।
হ্যাঁ সবাই পরেও না গোপন কোনো রুম। আমার আর বারবার ঘুরে ফিরে একই জায়গায় বারবার আওয়া লাগে, খাইবার আবার ওর ভয় লই আবার আবার ভয় ঠান।
এক দৌড়ে আই পড়ছি এক কোন জায়গা জানি ওইটা ঘরটা।
এই জায়গায় যে জায়গায় আসো এই জায়গায়
দাও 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 দাও, আইনি এখন আইনি,
আস্তে ধীরে যাবা, পিছনে না আমাকে,
আইতেছে না, হ্যাঁ হ্যাঁ আইতেছে না, আবার উপরে উঠি না
তাহলে উপরে চলে যাও, যাইয়া উপরে যাও। এবার টেরাপে বিছিয়ে রাখছে শালা প্যান্ট লাগ
শালা। ওইখানে আবার এই জায়গায় একটা ই ওর সুর তো পিছনে
ওখানে ই এলাম এলাম নানটাই এলাম।
কোথায় কোথায় দরজা কই?
এখন আবার
আরে ঘুরম
দেখো যে তোমার সামনে আই পড়ছে, তোমারে ঘুরিতেছে।
না
আমি বিনোদন পাইতে আছি, ওই ট্রাফিক টুয়ে
ও সাপ আবার বাজ
আমি বিনোদন পাইতে আছি।
না, তোমার সময় আমি এরকম বিনোদন পাইনি। তুমি মানুষ,
তুমি তো মেয়ে তোমার পিছনে পিছনে ঘরে নাই, মেয়ে দরজা খোলা, ভয় পাইছো।
তুমি আবার আরো সোহাগ দিতে চাইতেছ। এমনি তো সোহাগের মধ্যেই আছি।
এবার আমি অনেক মজা পাইতে আছি, কারণ আমি আগে সোয়াগ খাইয়ে লইছি, সোয়াগ খাইয়ে এবার
আয়
আমি কোন দিকে যাব?
উপরে যাইতেই তুমি পারতেছি না জাগা মতন।
ওই জেলের মধ্যে ঢুকে বইতো, কও যে ভাই মাফ চাই, আমি জেল খাড়ি। ও ভাই রিয়েল, ভাই রিয়েল সিগমা, আমি তো এখানে আই পরে আর যাবা কই?
জেলের মধ্যেই থাকি, কম জেলের মধ্যে আসছি ধরতে এটা মানুষে খুলে দিয়ে গেছে। আটকাম জেল আটকে আমি জেলের মধ্যে বইতেই ঠান্ডা মাথায়।
এইটা কি হ্যামার? হ্যামার এই তো, হ্যামার এই
ওইটা এই জায়গায় নিয়ে পড়লে কাম তোরা এটা কি করবো জানি।
বুঝতে পারি না। এই যে দরজা, মেইন দরজার ওই ইটে খুলবা, কাঠগুলো যখন খুলবা তখন অ্যালার্মও বাজবে, কাঠ ফালানোর শব্দ হয়, কিরানির মারিয়ে লওয়া লাগে, গানটা বাইর করা লাগে।
দাদা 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 তাহলে আমার কেমন মানে
আমি এইটি বামে যাও, বামে যাও, পিছনে যাও, এই দেখো তোমার আর আমার ছবি হালাই দিছো, মেয়ে আমার আইতে আছে।
আয় কেমন তোরা আয় ভাই, হালাই একটু সাথে সাথে আইব।
কইছি ভাই তোমার আর আমার ছবি, এদিকে আব্দুল্লাহ খুশিতে ছবিটা হারাইতেছে। আই
এখানে আত্মসমর্পণ করা লাগে ওদের যাই।
যাও আমি করো আত্মসমর্পণ। ও এমনি তো আইবে না, নিজেই তোমার নিজেই আইবে না আত্মসমর্পণ।
লাস্ট চেষ্টা, লাস্ট চেষ্টা। তুমি দৌড়ি কি আদার ছিল কোথায়?
আমি যা করছিলাম, আমি এসকেপ করলাম।
হ্যাঁ দৌড়িতে তো আইবে। আসো আসো আসো, তোমাকে ভয় পাই না, আসো।
তুমি জানি আইসি, আরে ভয় পাবো। ওরে আল্লাহ রে, এই ধরনের তোমারও পোকা মারতে আছে। তাহলে কি আমাকে মারি হালাইতে না?
ওই না খাই মারতে তুমি যেটা কইছিলে।
কোনো না কোনো ভাবে মারবি। তো ভাই আজকে আমরা মরলাম দুইজনে, দুইবার মরলাম। আমরা দুইজন খেললে একটা কিছু করতে না পারলে মজা হইবেই। তো এই মজাটা পাইছেন, এর জন্য আপনার ভিডিওতে লাইক করে দেন। আর নেক্সট ভিডিওতে আমরা প্র্যাকটিস প্র্যাকটিস করে আসছে Granny চান্দি একটা চান্দ বাড়াই দিব। তো আজকে ভিডিও খাদান, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তখন জন্য আয়।
Yeah, guys.